নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। সামনেই পয়লা বৈশাখ, সেই উপলক্ষে একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেই আশা করি বুঝতে পারছেন কি রেসিপি। ডিম ভর্তি বেশ বড় সাইজের দুটো ইলিশ মাছ নিয়েছি। কালো সর্ষে, সাদা সর্ষে দুটোই 1 টেবিল স্পুন করে নিয়েছি। টক দই নিয়েছি 2 টেবিল স্পুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি। ইলিশ মাছ দুটো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। মাছের মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। নুন হলুদ গুঁড়ো মাছের দুই পিঠে ভালো মতো মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখানো অবস্থায় মাছগুলো 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার আমি মশলাটা বেটে নেবো, তার জন্য মিক্সির ছোট জারটা নিয়েছি। সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোই নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা চারটেও নিয়ে নিলাম। খোয়া ক্ষীর নিলাম 50 গ্রাম। খোয়া ক্ষীর আপনারা স্কিপও করতে পারেন, তবে এই রেসিপিতে খোয়া ক্ষীর দিলে স্বাদ অনেকাংশে বেড়ে যায়। প্রথমে শুকনো অবস্থায় একবার বেটে নিলাম। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা পুরোটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। সমস্ত ভালো মতো বেটে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আশা করি বুঝতে পারছেন কি বানানো হচ্ছে। মাছের উপরে পুরো সর্ষে বাটাটা এবার ঢেলে দিলাম। মিক্সার জারের মধ্যে অনেকটা সর্ষে বাটা লেগে রয়েছে, সেটাও পরিষ্কার করে নিয়ে নিলাম। 2 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। অবশিষ্ট যে হলুদ গুঁড়ো আছে সেটা দিয়ে সমস্ত খুব ভালো মতো মাছের ওপর থেকে মিশিয়ে নিলাম। এবার আমি মাছ দুটো উল্টে মাছের উল্টো পিঠেও খুব ভালো মতো মশলা মাখিয়ে নেব। মাছের দু পিঠেই খুব ভালো মতো মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে কড়ার মধ্যে একটা কলাপাতা বিছিয়ে দিলাম। মশলা মাখানো ইলিশ মাছ দুটো কলাপাতার ওপরে ঠিক এইভাবে বসিয়ে দেবো। প্লেটের মধ্যে যে মশলা লেগে রয়েছে সেটা পরিষ্কার করে মাছের ওপর থেকে দিয়ে দিলাম। স্প্যাচুলার সাহায্যে কলাপাতাটা একটু চেপে চেপে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। ইলিশ মাছ এমনিতেই খুবই নরম হয়, এইভাবে আমি মিনিট পাঁচেক রান্না করলাম। এবার আমি কড়াইয়ের ওপর থেকে একটা কলাপাতা চাপা দিয়ে দিয়েছি, ওপর থেকে একটা প্লেট চাপা দিয়ে দিলাম। কড়াই উল্টে দিলেই প্লেটের ওপরে মাছটা চলে আসবে। এবার আমি মাছের উপরের দিকটা কড়াইয়ের ওপরে রাখবো। এই অবস্থাতে রান্না করব আবারও 5 মিনিট। কলা পাতায় ইলিশ মাছ ভাজা একদম তৈরি। গরম ভাতের সাথে পরিবেশন করুন। ইলিশ মাছের এই পদটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবার অনুরোধ রইল। বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।